চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের উদ্যোগে বেহালায় বিশ্ব আদিবাসী দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানে প্রকৃতি পূজার আয়োজন করা হয়। উপস্থিত শিল্পীরা নৃত্য গীত পরিবেশন করেন।
ওরে বারা লাগনাই লা লাগে নামায় পেলাই। এসনু বারা লাগনাই নুকুরা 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 নামাই পেলাই। ওরে বারা লাগনাই লা লাগে নামায় পেলাই। এসনু বারা লাগনাই নুকুরা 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 নামাই কোয়া পেলাই। গিজে লালর নামাই নামাই পেলাই। লালাগে লালাগে পাড়াগে পাড়াগে লালা পাড়াগে। লালাগে লালাগে পাড়াগে পাড়াগে লালা পাড়াগে। জয় গছিতি বারা লাগনাই লাগে নামায় পেলাই। ওরে বারা লাগনাই লাগে নামায় পেলাই। জয় গছিতি বারা লাগনাই লাগে নামায় পেলাই। ওরে বারা লাগনাই লাগে নামায় পেলাই।
বক্তব্য রাখেন উৎসব কমিটির চেয়ারম্যান দীপক সরকার, মন্টু ওরাও, দুর্গা শঙ্কর মুন্ডা।
आदिवासी भाई बहन सबके जोहार। आज विश्व आदिवासी दिवस आदिवासी समाज के सामने एक महत्वपूर्ण दिन।
इसी देश में भाषाएं अलग अलग हैं, अलग अलग संस्कृति है। बाबा साहब अंबेडकर भारत का संविधान लिखे थे। उनका जो लिखा हुआ था उस लेख में ये था कि भारत में हम जो लोग रहते हैं सब लोग अपने अपने हिसाब से अपना धर्म को पालन करेंगे, अपना संस्कृति को बरकरार रखेंगे, अपना शिक्षा को बरकरार रखेंगे।
তো তবু দেখা যাচ্ছে যে এখনও আদিবাসীরা ম্যালপুষ্টিতে মানে ম্যালনিউট্রিশনে ভুগছে। এখনও আদিবাসীরা গ্রামের দিকে জঙ্গলের মধ্যে তাদের যে জীবিকা নির্বাহ করছে সেই জীবিকার মান এখন পর্যন্ত তাদের উন্নতি হয়নি। আমরা সভ্য সমাজ মনে করছি যে এই জল জঙ্গলের মধ্যে থেকে তাদের এই সভ্য মানে তাদের যে চাওয়া পাওয়াটাকে কেড়ে নিলে অনেক ভালো হবে, কিন্তু আক্ষরিক অর্থে বিজ্ঞান বলছে সে কথা ভুল। অতএব আদিবাসীদের এই দাবি এবং এই অধিকার সারা পৃথিবীর মানুষ ভীষণভাবে সমর্থন করে।
Camera cholche।
Academy of fine আর্টসের নর্থ গ্যালারিতে শিল্পী জীবনকৃষ্ণ ঠাকুরের এই একক চিত্র প্রদর্শনী যেন শিল্পীর আত্ম অন্বেষার এক গভীর যাত্রা। শিল্পীর ক্যানভাসে গাছ, মানুষ, পাখি কখনো স্পষ্ট আকারে, কখনো বিমূর্ত রূপে।
প্রকৃতির সঙ্গে মানুষের চিরন্তন সম্পর্কের অনুসন্ধানকে তুলে ধরেছে। তার প্রতিটি কাজ যেন অন্তর্লোক থেকে উঠে আসা এক আত্মজিজ্ঞাসা, যা রঙের ভেতরে ভেতরে প্রকাশিত হয়েছে এক নীরব সুরের মতো। তার চিত্রভাবনা সম্পর্কে শিল্পী জানালেন।
এখানে আমার ছোট বড় মিলিয়ে 55টা কাজ ডিসপ্লে আমি করেছি এখানে। তো তার মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও আছে, কালারও আছে। আর আমার মেনলি এই সাবজেক্টটা হলো, এক্সিবিশন সাবজেক্টটা হলো যে মানুষ, পরিবেশ ও অ্যানিম্যালদের মধ্যে যে বন্ডিংটা আছে, সেই বন্ডিং নিয়ে আমার এই সাবজেক্টের এক্সিবিশন। তো যেহেতু রিলেটেড আমাদের হিউম্যান বডি, যেমন হিউম্যান মানুষের যে সার্কেলিংটা আছে, এই ছোটো থেকে বড় হওয়া, বড় থেকে গিয়ে তার পরিপূর্ণতা লাভ করা, তেমনি গাছেরও তেমনি, অ্যানিম্যালেরও তেমনি। আমরা যেহেতু প্রকাশ করতে পারি সেভাবে অ্যানিম্যাল বা গাছেরা প্রকাশ করতে পারে না, কিন্তু তাদের যে জীবনধারা, তাদের যে বেড়ে ওঠা, তাদের যে বড় হওয়া বা পারিপার্শ্বিক বাধা বিঘ্ন অতিক্রম করে গাছে ফুল ফোটানো বা তাদের বংশ বিস্তার করা, সেমনি আমাদের ক্ষেত্রেও তেমনি। এই রিলেশানটাই আমি আমার এক্সিবিশানের ছবির মধ্যে তুলে ধরতে চেয়েছি।
ক্যামেরা চলছে।
সম্প্রতি সোদপুর লোকসংস্কৃতি ভবনে আনন্দধ্বনি তাদের বাৎসরিক অনুষ্ঠান আয়োজন করে। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করা হয়।
ঘড়ির কাঁটায় বিকেল 5টা 15 অথবা 10:30 বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান camera cholche।
দেখতে দেখতে 25 বছর। সময়টা ছিল 2000 সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন camera cholche। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
camera cholche মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর 25 বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন camera cholche doordarshan এর পর্দায় সোম থেকে শুক্র বিকেল 5টা 15 মিনিট এবং রাত্রি 10:30টায়।
চিঠি পাঠান এই ঠিকানায় cameracholche.2000@gmail.com। কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।